কি এই যে খাল বিলের দ্বারা কি করেন? এই যে না, এই যে চাষ দেওয়া জমি রেখে নাইয়া
একটা একটা মনের মতন একটা মানুষ চাই।
মনের মতো মানুষ কি চাষ দেওয়া জমিতে ধান খেতে?
হ্যাঁ, ধান ক্ষেতের মধ্যেই হইব।
তাই জমি চাষ দিতে পারবে না নে?
জি। হ্যাঁ, সার কেন বেশি বেশি দেবো সার।
আর চাষ দেওয়া লাগবে, সার তো পরে পরে দিতে হইব, আগে চাষ দিতে হইব, এরপর আগাছা বাঁচতে হইব, এরপর হইলো ঘুরতে হইব, হ্যাঁ ঘুইটে মুইটে মই দিতে হইব।
<chuckles> চাষও দেবো, সারও দেবো, সব কিছু বাঁচবো, সব কিছু করবো, সব দেবো। মই কেন যদি কই যে শুয়ে দিতে হবে মই, তাও দিয়ে দিব।
তা আপনি তো পুরো দেখা যায় পুরুষ হয়ে গেছেন, আপনি তো মনে করেন যে মহিলার মহিলা নাই।
কেন?
বয়স কত আপনার?
আমার এই তো বললাম না 25-26 হইব।
25-26। এই বয়সে এত ক্ষমতা আপনার, এত পাওয়ার,
ক্ষমতার কি দেখছো? ক্ষমতার কোনো কেউ কিছু দেখিনি গো, অনেক ক্ষমতা।
আপনি জমি রুইতে পারেন?
জি পারি।
এই ধান গাছ লাগাইতে পারেন?
হ্যাঁ, গাছ শুধু ধান না, সবজি কিছু লাগাতে পারি,
ও ধান গাছ লাগাইতে পারেন, সবজি গাছ লাগাইতে পারেন, গাছে উঠতে পারেন,
সব কিছু লাগাতে পারি। গাছে আম গাছে উঠতে পারি, কাঁঠাল গাছে উঠতে পারি, নারকেল গাছে উঠতে পারি।
নারকেল গাছে উঠতে পারেন?
হ্যাঁ,
আরে আল্লাহ, দি বিশাল ক্ষমতার অধিকারী।
সব কিছু।
এ কবে হইতে, কবে হইতে?
এ ছোট থাকতেই আমার।
আপনি ছোট থেকে এই অভিজ্ঞতা?
এই হ্যাঁ, এটা হ্যাঁ হয়েছিল ওখানে বিয়ে।
বিয়ে শাদী হয়েছিল? তা এই যে যেবারে বিয়ে হয়েছিল এবারে গাছে উঠছিলেন?
হ্যাঁ, গাছে উঠতে উনি উঠতে পারিনি গো, আরেকজনকে ভালোবাসতো তো, তাকে নিয়ে ভাগিয়ে গেছে, আমার সাথে পারিনি ও।
হ্যাঁ হ্যাঁ। ও আপনার সাথে পারে নাই?
না, আমার সাথে পারি নাই।
তা গাছের ডালিম ডালিম কি পাড়াইছেন কেউ তাই?
না, এখনো পারাইনি গো, যদি আমার মনের মতন হয় তারে পারাবো।
একবার না পাড়াইলেন?
ও পারাইছে, ও পারিনি তো ঠিক মতন হয়নি, হয় না ঠিক মতন।
ও পারতে পারে নাই তাই?
ও ঠিক মতন কাহিনী হয়নি।
এখন কি ডালিম আছে ঠিক মতো না পাইকে ঝরিয়ে গেছে আবার?
না, ঝরিনি, কচির ডালিম।
কষি একবারে?
ডাবের পানি খাতে গেলে যে ভালো মানুষ সেইতে আসবো।
হ্যাঁ। ও ডাবের পানি কি হ্যাঁ আছে না শুকিয়ে গেছে একবারে?
না, শুকোয়নি, একটা ছেলে হয়ে কি শুকোয়ে গেছে? এইটা কখনো শুকোই নাই। মনের মতন মানুষ যে হইব সেইটাই খাইব।
ও তাই।
জি।
যাই হোক, এখন মনের মানুষ হইতে গেলে তো অনেক কাছে আইতে হইব, তো কাছে হওয়ার জন্য কোনো মাধ্যম আছে?
আমার নাম্বার আছে,
আমার বলতে পারবেন?
না আমি বলতে পারবো না, তোমরা বলবা।
এখন যে ডালিম ডিলিমের কথা কইলেন আপনি, যে ডাব ডাবের কথা কইলেন, এত মানে খাইতে গেলেও তো হুম
মানসি কয় না যে যার জন্য ঘর বান্ধিলাম সেই রইল না ঘরে, সেই ঘর উড়িয়ে নিয়ে গেল কাল বৈশাখীর ঝড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা সেই দশা হয়েছে আমার, বুঝছো? আমি ঘর বাঁধতে চাইছিলাম, আমার সেই ঘর হলো না গো, সেই ঘর ভেঙে নিয়ে গেছে কাল বৈশাখীর ঝড়ে।
কেন, কি জন্য বাংলো?
ভাঙলো, ওই যে আরেকজনকে ভালোবাসতো আমার বিয়ের আগে, তাকে সেইটি ভাঙছে।
হ্যাঁ ওই তো আপনার অবস্থা তো এরকম হয়েছে, আতা গাছে তোতা পাখি ডালিম গেছে মৌ। এত কথা কইলাম বন্ধু, তুমি দেরা নারে টেউ।
হ্যাঁ, হয়নি তোমার কথাটা, হয়নি তোমার, হয়নি তোমার কথাটা।
আপনি একটু কন তো, আপনি একটু কন তো,
আমি এটা পারি না তো।
আপনি গান গাইতে পারেন?
জি না, আমি পারি না।
হ্যাঁ,
যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়িয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। কান্না আসবে।
কান্না আসে না? আসলে আপনার মনে তো অনেক কষ্ট, আবার বুকে অনেক ভালোবাসা,
জি জি,
তাই না? কত বছর গেছে ফালাই আপনার স্বামী?
11 বছর।
11 বছর না?
জি।
ও, ছেলেটা কি করে এখন?
ছেলেটা ওই তো জামাত ইসলাম, জামাতের পাঠাইছে।
ও, মানে মাদ্রাসা লাইনে পড়াইতেছেন।
জি।
ও, যাই হোক, এখন থাকেন কই এখানে?
আমি সাভার থাকি,
সাভার থাকেন। দেশের বাড়ি কোথায়?
মাগুরা।
মাগুরা।
জি।
মাগুর মাছ টাছ খাইছেন নাকি?
মাগুর মাছ, বড় বড় মাগুর মাছ খাতে চাই তো ধরতে পারি না,
হ্যাঁ,
ধরতে চাই তো ধরতে পারি না।
ধরতে পারেন না?
না, টাকি মাছ একটা ধরছিলাম, গেছে গা, ছুটে ছুটে গেছে গা।
টাকি মাছ টাছ ধরছেন? হ্যাঁ, কি ছুটে গেছে ধরতে যাইয়া?
আরেকজনকে ভালোবাসতো।
ও তাই না?
জি।
01938589326।